আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি আপনার জীবনে এক অবর্ণনীয় পরিবর্তন এনে দিতে পারে। আপনি কি বারবার চেষ্টা করেও আর্থিক সমস্যার থেকে মুক্তি পাচ্ছেন না? বিয়ের পথে বারবার বাধা আসছে, অথবা শারীরিকভাবে অসুস্থ থাকছেন এবং ঋণগ্রস্ত জীবনে হিমশিম খাচ্ছেন? আজ আমরা এমন একটি কোরআনিক ওজিফা শেয়ার করব যা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলের দ্বারা প্রমাণিত। আলিফ লাম মীম। এটি এমন একটি কোরআনিক রহস্যময় শব্দ যা অসংখ্য মানুষকে তাদের সমস্যার সমাধান করতে সাহায্য করেছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আমরা বলবো কিভাবে এটি পড়বেন, কখন পড়বেন এবং কি নিয়মে পড়লে আপনি ফল পাবেন ইনশাআল্লাহ। ভাই ও বোনেরা, আপনার জীবনের সবচেয়ে বড় সমস্যা এখন কি? আর আপনি কি কখনো কোরআন থেকে কোনো আমল করে আশ্চর্যজনক উপকার পেয়েছেন? কমেন্টে আপনার অভিজ্ঞতা শেয়ার করুন। আপনার গল্প অন্যদের অনুপ্রেরণা হতে পারে ইনশাআল্লাহ। আলিফ লাম মীম, এই তিনটি অক্ষর হল কোরআনের সূরা বাকারা, সূরা আল ইমরান ও অন্যান্য সূরার শুরুতে পাওয়া যায়। এগুলোকে হুরুফে মোকাত্তাআত বলা হয়, যার অর্থ বিচ্ছিন্ন অক্ষর। এগুলো একমাত্র আল্লাহই জানেন কেন এবং কিভাবে এগুলোর রহস্য লুকিয়ে আছে। কিন্তু ইসলামিক পণ্ডিতদের মতে এগুলো শুধুমাত্র অলঙ্কার নয়, বরং আলাদা রুহানি শক্তি ধারণ করে। রাসূলুল্লাহ বলেন, প্রত্যেক অক্ষর কোরআনের একটি নেকি। আমি বলি না আলিফ লাম মীম একটি অক্ষর, বরং আলিফ একটি, লাম একটি, মিম একটি। তিরমিজি হাদিস 2910। এই হাদিস থেকে বোঝা যায় আলিফ লাম মীম পড়া মানে তিনটি আলাদা সওয়াব পাওয়া এবং এর রুহানি শক্তি অনেক বেশি। সূরা বাকারা, এই সূরা আলিফ লাম মীম দিয়ে শুরু হয়েছে, যার পরপরই আল্লাহ বলেন, এই কিতাব সন্দেহনিশ, মুত্তাকিনদের জন্য পথপ্রদর্শক। যিনি রিজিকের পথ হারিয়ে ফেলেছেন তার জন্য এই সূরা ওজিফা। প্রতিদিন ফজরের পর তিনবার আলিফ লাম মীম বলে সূরা বাকারার প্রথম আয়াত পর্যন্ত পড়ুন। এরপর দোয়া করুন, ইয়া রাজ্জাকু ইরজুকনি রিজকান হালালান তয়্যিবা। বিয়ে আমার সুন্নত, যে তা থেকে বিরত থাকবে সে আমার দলভুক্ত নয়। সহিহ বুখারী। বিয়েতে বারবার বাধা অনেক সময় রুহানি শক্তি বা বদনজরও কারণ। 21 দিন ফজরের পর সাতবার আলিফ লাম মীম বলে সূরা আলে ইমরানের প্রথম 10 আয়াত পড়ুন। এরপর আল্লাহর কাছে দোয়া করুন সঠিক জীবনসঙ্গীর জন্য। স্বাস্থ্য সমস্যা এবং দুর্বলতা। আল্লাহ কোরআনকে শিফা বলেছেন। কোরআন মানুষের জন্য শিফা এবং রহমত। সূরা আল ইসরা 82 আয়াত। দৈনিক 11 বার আলিফ লাম মীম বলে নিজের উপর ফু দিন, বিশেষ করে যাদের দীর্ঘমেয়াদী রোগ আছে। ঋণগ্রস্ত ব্যক্তি মানসিক, আত্মিক এবং সামাজিকভাবে ভেঙে পড়ে। ঋণ মানুষকে মিথ্যা বলা ও প্রতিশ্রুতি ভঙ্গের দিকে ঠেলে দেয়। সহিহ মুসলিম। একজন মুসলিম ব্যবসায়ীর ঘটনা। তিনি বছরে প্রায় 15 লাখ টাকা ঋণে ছিলেন। প্রতিদিন নির্দিষ্ট সময়ে আলিফ লাম মীম পাঠ করে সূরা বাকারার প্রথম 5 আয়াত ও উপরোক্ত দোয়া পড়তেন। 6 মাসের মধ্যে তার সব ঋণ পরিশোধ হয় এবং ব্যবসায় আশ্চর্য রকম বরকত শুরু হয়।
প্রিয় ভাই ও বোনেরা, আলিফ লাম মীম কোনো জাদু নয়, এটি কোরআনের শব্দ, যার মধ্যে রহমত, সওয়াব এবং রুহানি শক্তি আছে। তবে শুধু ওজিফা নয়, বিশ্বাস, তাকওয়া, ধৈর্য এবং নিয়মিততাই হল প্রকৃত চাবিকাঠি। আজ থেকেই শুরু করুন, নিয়মিত করুন, নিজের জীবন বদলে দিন। ভিডিওটি যদি আপনার উপকারে আসে, তাহলে আমাদের Deen Islam চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন প্রিয়জনের সাথে। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ।